উদয়পুর জয়পুরহাট জেলার কালাই উপজেলার একটি গ্রাম। 2014 সালে কাউন্সিলর থাকাকালীন একটি দাম্পত্য কলহ নিরসনের প্রেক্ষিতে পরপর চারবার ওই গ্রামে আমাকে যেতে হয়েছিল। অনেক চেষ্টার পর দাম্পত্য কলহ নিরসন করতে পেরেছিলাম। আমার প্রয়াত বন্ধু রফিকুল প্রতিটি যাত্রায় সঙ্গে ছিল। তৃতীয় যাত্রায় দাম্পত্য কলহের ছেলেপক্ষের বাড়িতে দুদিন রাত্রিবাস করতে হয়েছিল। সে সময় আইনউদ্দিন নামের প্রায় শতবর্ষী এক বৃদ্ধের সঙ্গে সখ্য গড়ে উঠেছিল। আলাপ প্রসঙ্গে উদয়পুরের জন্মবৃত্তান্ত সহ ইতিহাস জানার আগ্রহ প্রকাশ করেছিলাম। আয়েন চাচা আমাকে যে গল্প শুনিয়েছিলেন তা যেমন রোমহর্ষক তেমনি কৌতূহল উদ্দীপক। গল্পটা এরকম। 1927 সালে উদয়পুর গ্রামে বিক্ষিপ্তভাবে 16-17টি পরিবারের বসবাস ছিল। গ্রামের পরিবারের স্থান ছাড়া বিস্তৃত এলাকা ঝোপঝাড়, খানাখন্দক এবং উঁচু মাটির ঢিবিতে পরিপূর্ণ ছিল। গ্রামটিতে প্রায় প্রতি রাতেই অদ্ভুত কিছু অলৌকিক ঘটনা ঘটতে থাকে। উঁচু ঢিবিতে কচ্ছপের মতো বড় বড় আকৃতির ব্যাঙ বসে থাকতে দেখা যায়। গায়ের রং ধবধবে সাদা, চোখগুলো লাল এবং জিভও লাল রঙের। অদ্ভুত ব্যাপার যেটি তা হলো, জিভ বের করলে অনায়াসে তা 20-30 ফুট, এমনকি 50 থেকে 100 ফুটও লম্বা হয়ে যায়। মাঝে মাঝে জিভ বের করে আকাশে উড়ন্ত পোকামাকড় এবং পাখি জিভে পেঁচিয়ে খেয়ে ফেলে। বাঁশঝাড়ের বাঁশ ঝড়বাদল ছাড়াই মাটিতে হেলে পড়ে থাকে। কিছুক্ষণ পর আপনা আপনি সোজা হয়ে যথাস্থানে দাঁড়িয়ে থাকে। ঘটনাগুলো ঘটতে থাকে রাতের বেলা। এইসব কাণ্ড কারখানা দেখে গ্রামের পরিবারগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষের আতঙ্কের মাত্রা সীমা ছাড়িয়ে যায় তখনই যখন দিনের বেলা ব্যাঙের তাণ্ডব এবং বাঁশঝাড়ের তাণ্ডব শুরু হয়ে যায়। দিনের বেলা ঢিবিতে ব্যাঙ বেরিয়ে কোনো কোনো পরিবারের বন্ধ দরজার কড়ায় জিভ পেঁচিয়ে ঝাঁকাতে থাকে। মনে হয় দরজা ভেঙে ফেলবে। সেই সাথে ব্যাঙের গলা দিয়ে হুলো বিড়ালের মতো অশুভ আওয়াজ বের হয়। কিছুদিন আগে রাতের দ্বীপ্রহরে যেভাবে ঢিবিতে ব্যাঙ বের হতো, দিনের বেলা ঠিক একইভাবে দ্বীপ্রহরে ব্যাঙগুলো যেন মাটি ফুঁড়ে ঢিবিতে বেরিয়ে আসে। গ্রামের লোকজন পথ চলতে গেলে বাঁশঝাড় সজোরে মাটিতে নেমে আসে ঝাড়ের নিচের পথচারীকে মেরে ফেলতে। দৌড় দিয়ে বাঁশঝাড় অতিক্রম না করলে বাঁশের নিচে চাপা পড়ে যে কেউ মারা পড়বে।
ব্যাঙ ও বাঁশঝাড়ের তাণ্ডবে সবাই ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেয়। এমত অবস্থায় আইনউদ্দিন সহ গ্রামের আরও সাহসী 4-5 জন যুবক উদয়পুর থেকে 3 ক্রোশ দূরে বর্মনচন্দ্র গ্রামের নামকরা কবিরাজ শওকত মুন্সির কাছে গিয়ে উদয়পুরের অলৌকিক ঘটনার বর্ণনা করে তাদেরকে বাঁচানোর আকুতি জানায়। শওকত মুন্সি ঘটনা জেনে নিশ্চিত হন। অবশেষে আইনউদ্দিনদের সঙ্গে উদয়পুরে যাত্রা শুরু করেন শওকত মুন্সি। শওকত মুন্সি উদয়পুরের সীমানায় পা রাখতেই তার গায়ে বাতাসের সঙ্গে আগুনের হলকা শরীরে বিদ্ধ হয়। শওকত মুন্সি কেঁপে ওঠেন। শওকত মুন্সি আইনউদ্দিনকে তাড়া দেন, জলদি তোমরা আমাকে নিয়ে বাড়িতে ঢোকো। শওকত মুন্সির কথা শেষ না হতেই ব্যাঙের অশুভ চিৎকার ও বাঁশঝাড়ের তাণ্ডব শুরু হয়ে যায়। শওকত মুন্সি জোরে জোরে দোয়া দুরুদ পড়ে আইনউদ্দিনের বাড়িতে ঢুকে দরজায় খিলেটে দেন। ব্যাঙ লম্বা জিভ দিয়ে আইনউদ্দিনের দরজার কড়া পেঁচিয়ে দরজা ভেঙে ফেলার উপক্রম করে। শওকত মুন্সি তার ঝোলা থেকে দোয়া পড়া একদলা মাটির গুঁড়ো দরজার উপর দিয়ে ব্যাঙের গায়ের উপর ছুঁড়ে দেন। ব্যাঙ হুলো বিড়ালের কণ্ঠে চিৎকার করতে করতে দূরে চলে যায়। শওকত মুন্সি ধ্যানে বসে চোখ বন্ধ অবস্থায় কেঁপে কেঁপে উঠছেন। প্রায় আধ ঘন্টা পর শওকত মুন্সি চোখ খোলেন। চোখ রক্তবর্ণ ধারণ করেছে তার। শওকত মুন্সি দুঃখের স্বরে যে কথা আইন উদ্দিনদেরকে জানালেন, সে কথা শুনে আইন উদ্দিন সহ তার বাড়িতে জড়ো হওয়া গ্রামবাসী হতবাক হয়ে গেলেন। শওকত মুন্সি বলতে লাগলেন, গ্রামবাসী, তোমাদেরকে বাঁচতে হলে আমাকে জীবন দিতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। আরও বললেন, ধ্যানে বসে আল্লাহ তাআলার নামে দেখতে পেলাম তোমাদের এই স্থানে বহু বছর আগে একজন হিন্দু জমিদারের বসবাস ছিল। ওই জমিদার এই গ্রামের নালাডোবায় যত ব্যাঙের বিচরণ ছিল, সেই ব্যাঙগুলোকে নিজে উপস্থিত থেকে তার পাইক পেদা দ্বারা জবাই করে স্তূপাকারে মাটি দিয়ে ঢেকে দিয়েছে। তোমাদের গ্রামের এই চারটি মাটির ঢিবির নিচে ওসব প্রাণ বিসর্জন দেওয়া ব্যাঙগুলো রয়েছে। ওই ব্যাঙগুলো মৃত্যুকালে চার হাত পা আকাশের দিকে ঊর্ধ্বমুখী করে পিশাচ জমিদারের বিচার চেয়েছে। বাঁশঝাড়ের মাটিতে নুয়ে পড়ার কারণ হলো, জমিদার কুকর্ণ যখন ব্যাঙগুলো হত্যা করছে সে সময় বাঁশঝাড় এই দৃশ্য সহ্য করতে না পেরে মাটিতে নুয়ে পড়েছিল।
আমি ধ্যানে বসে সব দৃশ্য দেখেছি। জমিদার কুকর্ণ যেদিন মারা যায় সেদিন শ্মশানের চারপাশে অসংখ্য ব্যাঙ জড়ো হয়ে চিৎকার করেছিল, যতক্ষণ না কুকর্ণের দেহ পুড়ে ভস্ম হয়েছিল। ধ্যানে বসে আমি দেখতে পেয়েছি ব্যাঙগুলো আমাকে বলছে, গ্রামের যে কোনো মানুষের বলিদানে রক্ত ঢিবিগুলোই ছিটিয়ে দিলে তবেই তাদের আত্মা শান্তি পাবে। জমিদার কুকর্ণের ব্যাঙ নিধনের কারণ ছিল জমিদারের ভাতের থালায় কোত্থেকে একটি ব্যাঙ লাফিয়ে পড়ায় তার খাওয়ায় বিঘ্ন ঘটেছিল। শওকত মুন্সি জড়ো হওয়া গ্রামবাসীকে অনুরোধ করেন, তোমাদের মধ্য থেকে কেউ কি আসো বলিদানের রক্ত ঢিবিতে ছড়িয়ে দিতে চাও? গ্রামবাসী শওকত মুন্সির কথায় রাজি হয়নি। শওকত মুন্সি আইনউদ্দিন সহ সবাইকে বলেন, তোমরা বসে থাকো, আমি একটু গ্রামটা ঘুরে আসি। সন্ধ্যারাতে শওকত মুন্সি বেরিয়ে যান। সারা রাত পেরিয়ে গেলেও শওকত মুন্সি আর আইনউদ্দিনের বাড়িতে ফিরে আসেননি। দিনের আলো ফুটলে গ্রামের কৌতূহলী বাসিন্দারা দেখতে পায় ঢিবিগুলোতে ছোপ ছোপ রক্তের টাটকা দাগ। আর উদয়পুর গ্রামের শেষ সীমানায় জমির আইলের ধারে শওকত মুন্সির চোখ খোলা নিথর দেহ পড়ে রয়েছে। শওকত মুন্সির গায়ের সাদা পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি রক্তে লালে লাল হয়ে মাখামাখি হয়ে রয়েছে। শওকত মুন্সির খোলা চোখ আকাশের দিকে তাকিয়ে রয়েছে, কষ্টের চিহ্ন মুখে ধারণ করেছে। ওই দিনের পর থেকে উদয়পুরে আর কখনো কোনো অলৌকিক ঘটনা ঘটেনি। শুরুতে অলৌকিক ঘটনার গ্রামটির নাম ছিল ভূতের উদয়পুর। ধীরে ধীরে ভূত নামটি অদৃশ্য হয়ে শুধু উদয়পুর হয়েছে। আইনউদ্দিন চাচার মুখে শোনা ঘটনার বিষয়ে তাকে সত্যতা নিয়ে প্রশ্ন করলে তিনি আমাকে জানান, ঘটনার সাক্ষী একমাত্র তিনিই বেঁচে আছেন। তখন তার বয়স ৮৭ বছর। উদয়পুর গ্রামে এখন আর ১৬-১৭ পরিবারের বসবাস নেই। কালাই উপজেলার মধ্যে উদয়পুরে এখন ১৫-১৬ হাজার লোকের বসবাস। ২০১৪ সালের পর থেকে মাঝে মধ্যে মোবাইল ফোনে আইনউদ্দিন চাচার নাতির মোবাইলে ফোন দিয়ে চাচাকে ডেকে নিয়ে সালাম বিনিময়ের মাধ্যমে তার শারীরিক সুস্থতার খবরাখবর রাখতাম। ২০২০ সালে আইনউদ্দিন চাচা মৃত্যুবরণ করেছেন। খোদাতালার কাছে চাচার বিদেহী আত্মার শান্তি কামনা করি। অজানা আরও কত অলৌকিক ঘটনা মুখ লুকিয়ে অপ্রকাশিত রয়ে গেছে, তার কোনো পরিসংখ্যান কেউ দিতে পারবেন না।
অলৌকিক ঘটনাগুলো আমাদের সমাজেরই একটি অংশ। অলৌকিক ঘটনা বাদ দিয়ে সমাজের চিন্তা করা যায় না। জিন, ভূত, অতৃপ্ত আত্মা এসব কিছু সব ধর্মেই রয়েছে। সমাজের মাঝে এমন কিছু লোক ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, যারা আত্মবলিদানের দ্বারা অন্যদের বিপদের হাত থেকে, মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেন। উদয়পুরের অলৌকিক ঘটনায় শওকত মুন্সি তেমনই একজন পরোপকারী মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন।